নমস্কার, আমি ডক্টর অসীম দাস। স্বাস্থ্য সম্বন্ধীয় আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ঠাকুরের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। Heart attack, cardiovascular accident, stroke ইত্যাদি কতটা ভয়ঙ্কর আমরা তা সবাই জানি। আজকাল তো অল্প বয়সীদের মধ্যেও এগুলি অহরহ দেখা যাচ্ছে। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের একটি সমীক্ষা অনুযায়ী প্রতি 5 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার তারতম্যে এগুলির সম্ভাবনা 6% হারে বেড়ে যায়। তো আজকে আমার ভিডিওর মূল বিষয় হলো শীতকালে বা তাপমাত্রার তারতম্যে কেন এগুলি বেড়ে যায়, কি করলে এগুলি থেকে পরিত্রাণ পাওয়া যেতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনারা আপনাদের সব উত্তর পেয়ে যাবেন। ব্যস্ত শিডিউলের মধ্য থেকে সময় বের করে এই ধরনের কোয়ালিটি কন্টেন্ট তৈরি করতে অনেকটা উৎসাহের প্রয়োজন হয়। আশা করি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং উৎসাহ যোগাবেন, তাতে পরবর্তী ভিডিওগুলি আরও ভালোভাবে তৈরি করতে পারবো। তো চলে আসি মূল বিষয়ে। শীতকালে কেন হাইপারটেনশন বা স্ট্রোকের সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়? শীতকালে অতিরিক্ত ঠান্ডায় আমাদের রক্তনালীগুলি সংকুচিত হয়ে যায়, কিন্তু রক্তনালীতে রক্তের পরিমাণ একই থেকে যায়। ফলস্বরূপ রক্তনালীতে অতিরিক্ত চাপ পড়ে, যাকে আমরা মেডিকেল ল্যাঙ্গুয়েজে হাইপারটেনশন বা high blood pressure বলে থাকি। এই অতিরিক্ত চাপের ফলে রক্তনালীগুলি ফেটে যায় এবং রক্ত রক্তনালী থেকে বাইরে বেরিয়ে চলে আসে এবং ফলস্বরূপ ব্রেইনে পর্যাপ্ত পরিমাণে রক্ত পৌঁছাতে পারে না, যাকে আমরা ডাক্তারি ভাষায় সাধারণত স্ট্রোক বলে থাকি। একটি জলভর্তি বেলুনে অতিরিক্ত চাপ দিলে অনুরূপ ঘটনা ঘটে থাকে। এর আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হলো শীতকালে আমরা অন্যান্য সময়ের তুলনায় বেশি পরিমাণ খাওয়া দাওয়া করি। উপরন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটিস যেমন আউটডোর গেমস, ব্যায়াম এগুলি আমরা তুলনামূলকভাবে কম করে থাকি, ফলে ওজন বেড়ে যায়, যা high blood pressure এবং স্ট্রোকের একটি অন্যতম গুরুত্বপূর্ণ কারণ। এছাড়াও শীতকালে আমাদের রক্তের ঘনত্ব বেড়ে যায় এবং এটি দেখা গেছে ক্লট তৈরি করার প্রবণতা বৃদ্ধি করে, যা স্ট্রোকের একটি অন্যতম গুরুত্বপূর্ণ কারণ।
এবার চলে আসি ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, অর্থাৎ এর সমাধান পর্বে। প্রথমত, নিজেকে অতিরিক্ত ঠান্ডা থেকে সুরক্ষিত রাখতে হবে, ব্যালেন্স ডায়েট গ্রহণ করতে হবে, অতিরিক্ত ক্যালোরি গ্রহণ করা যাবে না। যাদের বেশি বেশি লবণ খাওয়ার অভ্যাস আছে তাদের এই অভ্যাস থেকে বিরত থাকতে হবে। শারীরিক পরিশ্রম করতে হবে, পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানীয় জল পান করতে হবে, ডায়েটে পর্যাপ্ত পরিমাণে সবুজ শাকসবজি রাখতে হবে। প্রাকৃতিক সমাধানের প্রায় সবগুলি গুরুত্বপূর্ণ পদ্ধতি সম্বন্ধে বলা হয়ে গেছে। এবার আসি হোমিওপ্যাথি মেডিসিন প্রসঙ্গে। যদিও হোমিওপ্যাথি একটি পার্সোনালাইজড চিকিৎসা পদ্ধতি, এখানে ব্যক্তি বিশেষে লক্ষণ বিশেষে আলাদা আলাদা ঔষধ নির্বাচন করা হয়। তবুও কিছু মেডিসিন আছে যেগুলি বেশি বেশি ব্যবহৃত হয়। সেগুলি হলো Passiflora mother tincture, Rauwolfia mother tincture. এই ওষুধগুলি 10 থেকে 15 ফোঁটা করে ব্লাড প্রেশারের বিভিন্ন স্তর অনুযায়ী দিনে 3 বার খালি পেটে হাফ কাপ জলের সাথে খাওয়া যায়। এছাড়াও স্ট্রোক হয়ে গেলে যেসব লক্ষণ দেখা দেয়, যেমন স্নায়বিক দুর্বলতা, হাত পা অসাড় লাগা, কথা বলতে অসুবিধা হওয়া, এগুলির জন্য যে মেডিসিনগুলি সবচেয়ে বেশি ব্যবহৃত হয় সেগুলি হলো Arnica montana 30, Belladonna 30, Causticum 30। এই মেডিসিনগুলি এক ফোঁটা করে দিনে 3 বার খালি পেটে খাওয়া যায় লক্ষণ বিশেষে। ভিডিওটি কেমন লাগলো দয়া করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।